আপনি যখন তিনটা কাত আদায় করবেন বিতির দুইটা কাতের পরে ইচ্ছা করলে বসতেও পারবেন ইচ্ছা করলে না বসে উঠেও যেতে পারবেন দুইটাই রাসুল্লাহ সাল্লা সাল্লাম থেকে স্বীকৃত তো এই জন্য আপনার এই মাঝখানে বসাটাও স্বীকৃত সহি হাদিস দ্বারা না বসাটাও স্বীকৃত তা আপনি যদি বসেন ধরেন এখন বসছেন বসলে কি করবেন আত্মাইয়াত পড়বেন দরদ পড়বেন দয় মাসুরা পড়বেন পরে দুই দিকে সালাম ফিরাই ফেলবেন সালাম ফিরাই দাঁড়াই যান এবার দাঁড়ায় যান হ্যাঁ সালাম ফিরাই দাঁড়ায় যান দাঁড়াই আল্লাহ আকবর রাফল ইয়ে হবে এবং আবার তাকবের বলবেন তাকবের বলে আপনি তৃতীয় রাকাত পড়তেছেন যে এই যেখানে না যদি একসাথে একসাথে এরকম পড়ছেন এখানে সানা লাগবে না সালাম ফিরাইলেও এই রাকাতটা আপনার বিচ্ছিন্ন রাকাত না ওই দুই রাকাতের সাথে সম্পৃক্ত রাকাত যদিও মাঝখানে একটা সালাম ফিরাইছে কিন্তু ওই সালাম ফিরানোর কারণে ওই দুই রাকাত আলাদা এটা এক রাকাত আলাদা হয় নাই তিন রাকাতেই সালাম মানে এবাদতের ক্ষেত্রে নীতিমালা হইলো আমরা জানি তো অনেক কিছুই জানি কিন্তু আমাদের জানা এখানে বাতিল নবী সাল্লাম যেমনে করছেন এটাই হলো একমাত্র পদ্ধতি যেখানে আর ওই আমাদের ওই কে চলবে না যে সালাম ফিরাইলে আমরা মনে করি সালাদ শেষ আবার নতুন এখানে নতুন শুরু হচ্ছে না এখানে নামাজ কিন্তু তিন ডাকাত একসাথে তিন ডাকাত দুই রাখাত পরে সালাম ফিরে তৃতীয় রাখাত এটার সাথে জয়েন এই জন্য এখানে সানা লাগবে না এখানে উঠে তিনি সুরাল পাতে পড়বেন আর একটা সুরা পড়বেন সুরা পড়ে আর যদি একসাথে দাঁড়ায় গেলে তো দাঁড়াই গেলেন দাঁড়াইও ঠিক তিনি এখানে সুরা আলপাতে পড়বেন আর একটা সুরা ফুটবেন তিনিাতে সুরা পড়বেন আচ্ছা পড়ার পরে আপনার দোয়াই কোনটা রুকুর আগেও পড়তে পারবেন রুকুর পরেও পড়তে পারবেন দুটাই বিশুদ্ধ তা আপনি এখন রুকুত যান আল্লাহ আকবর রুকুত গেলেন এবার রুকু থেকে উঠে যান জি সামি আল্লাহ হামিদা রব্বানা কালাম রব্বানা আল্লাহ কালাম বলে দাঁড়াইলেন দাঁড়ায় আবার আপনি দোয়াই কোন পড়বেন দোয়াই কোন সময় আমরা বলছি যে হাতটা একটু প্রশস্ত করে সামনের দিকে মানে বগলটা একটু খালি করে আর একটু লম্বা করে দেন হাতটা হাতটাকে একটু লম্বা করে দিবেন বগলটা একটু ফাঁকা থাকবে মাঝে মাঝে বগলের শুভ্রতা প্রকাশ পেত তার অর্থ হলো রবিসাম এভাবে হাতকে লম্বা করে দিতেন দিয়ে আর হাত সংযুক্ত করে রাখাটা উত্তম আমরা বলছি হ্যাঁ এবার আপনি দোয়া ইকোত পড়বেন দোয়া ইকো সব সময় পড়বেন হলো আল্লাহুম্মা হাদিনী ফী মান হাদায়িত ওয়া আফিনী ফী মান আফায়িত ওয়া তাওয়াল্লানী ফী মান তাওয়াল্লাইত ওয়া বারিকলী ফী মা আতায়িত ওয়া ক্বিনী শাররা মা ওয়ালা ইক্তা আলাই ফাইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালায়াত ওয়া লা ইয়া'যু মান আদায়িত তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাই এটাকে অগ্রাধিকার দিবেন এটা কন্টিনিউ পড়বেন এর সাথে চাইলে আরো পড়তে পারেন আল্লাহ যে এটাই আমরা বেশি তবে এটার সে ওইটা আরো বেশি বিশুদ্ধ এই জন্য ওইটাও পড়বেন এটাও পড়বেন মিনিমাম প্রতিদিন দুইটা পড়বেন সুন্নত দোয়াই কোনত পড়াটা বিশুদ্ধ মত হলো সুন্নতে মোয়াক্কাদা কোন কারণে দোয়াই কোন বাদ পড়ে গেলে সেচদায় সাহ লাগবে না সলাত হয়ে যাবে না এই কথাটা ঠিক না নাম সব সময় পড়তেন দোয়াই কোন রমাদানেও পড়তেন গায়ের রমাদানেও পড়তেন সব সময় পড়তেন এজন্য জন্য দোয়াই কোন পড়তে হবে সব সময় এটা ইচ্ছাকৃত বাদ দেওয়া যাবে না বলে বাদ পড়ে গেলে সলাত হয়ে যাবে যে আচ্ছা দোয়াই কোন শেষ করে আবার হাত মুসবেন না মুখের মধ্যে আমাদের দেশে তো দোয়া করি আবার হাত মুছে এই হাত মোছা যাবে না হাত না মোসে কি করবেন এমনি ছেড়ে দিবেন সব অবস্থায় যত মোনাজাত করবেন যত দোয়া করবেন পরে দিয়ে হাত মোছা হবে না হাত দোয়া করে ছেড়ে দিবেন আর শেষ দিকে আপনি দোয়া কোনত পরে আপনি ধরেন এই দোয়াগুলা পড়লেন পরে যদি আপনি কোরআন হাদিসের আরো দোয়া পড়তে চান যতক্ষণ মনে হয় পড়লেন এরপর আপনার নিজস্ব ভাষায় পড়তে পারেন দেখবেন ওনাদের নিজস্ব ভাষায় ওনারা অনেক দোয়া করেন যেগুলো কোরআনেও নাই নাই নিজস্ব ভাষায় দোয়া করেন বাদশার জন্য দোয়া করেন তারপরে সমস্ত মুসলমানের জন্য দোয়া করেন তারপরে বিভিন্ন দেশের মুসলমানদের জন্য দোয়া করেন অনেক দোয়া করেন

মানে চারি পর্যন্ত আপনি যদি মাঝখানে বসেন চারি রাকাত পরে একবার বসবেন পাঁচে যায় আরেকবার আরেক রাখাত আলাদা পড়বেন আর না বসলে ওটার উত্তম হলো এক টানা পাঁচ রাখা